নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো কাতল মাছের ঝোল। এই কাতল মাছের ঝোলটা কিন্তু বানানোটা খুবই সহজ আর খেতেও ভীষণ ভালো। কাতল মাছের ঝোল আমরা সবাই কিন্তু রান্না করতে পারি, কিন্তু যারা নতুন রাঁধুনি তাদের কথা মাথায় রেখেই আজকে আমি কাতল মাছের ঝোলটা কিন্তু বানালাম। এই কাতল মাছের ঝোলটা কিন্তু গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। বড় থেকে ছোট আমরা সবাই কিন্তু কাতল মাছ ভীষণই পছন্দ করি। তাহলে আর দেরি না করে আমার রেসিপিটা ফলো করে আপনারা বাড়িতে কাতল মাছের ঝোল এভাবে খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলুন সাধারণভাবে, দেখবেন যে গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। তাহলে আমি এই কাতল মাছের ঝোলটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। কাতল মাছের রেসিপি বানাতে গেলে প্রথমেই কিন্তু আমাকে কাতল মাছ নিয়ে নিতে হবে। দেখুন আমি কাতল মাছটা কিন্তু নিয়ে নিয়েছি। আর কাতল মাছের মধ্যে খুব ভালো করে লবণ আর হলুদটা মেখে রেখেছিলাম। খুব সিম্পলভাবে আমি আজকে কাতল মাছটা রান্না করব। এখানে আমি মাছটা তো লবণ হলুদ মেখে নিয়েছি, আর এইদিকে আমি নিয়ে নিয়েছি আলু টুকরো করে, আর এই পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নেব। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা বেটে। আগেই বলেছিলাম খুব সিম্পলভাবে রান্না করব, যার জন্য আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই রান্না করছি। আর আদা আর কাঁচা লঙ্কার পেস্টের মধ্যে দিয়ে দিব কালারটা ভালো হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, আপনি ইচ্ছে করলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিব অল্প করে জিরে গুঁড়ো। এটা দিয়েই আমি আজকে কাতল মাছটা রান্না করব। এই মশলাগুলোকে আমি একসঙ্গে অল্প একটুখানি জল দিয়ে মিক্সড করে নেব। এখানে ইচ্ছে করলে অল্প হলুদও দিয়ে দিতে পারেন। এদিকে আমি উনানটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে আমি দিয়ে দিব সরষা তেল। এদিকে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি এখন উল্টে দেব।
মাছগুলো কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি কিন্তু তুলে নেব। দেখুন কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বাদ বাকি মাছগুলোকেও ভেজে নেব। বাদ বাকি মাছগুলো কিন্তু আমার লাল লাল করে দেখুন ভাজা হয়ে গেছে। এইগুলোকে আমি এখন তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিব অল্প করে গোটা জিরে। তারপর আমি দিয়ে দিব যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো। সেই সঙ্গে কিন্তু আমি দিয়ে দিব পেঁয়াজটা কুচো করে রেখেছিলাম সেটা। খুব ভালো করে একসঙ্গে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। ভালো করে এগুলোকে ভেজে নেব। কাতল মাছে কিন্তু আলু দিলে ভীষণই ভালো লাগে। আর বাঙালিরা দেখবেন আমরা যে আলু ছাড়া কিন্তু কিছুই বুঝি না, যার জন্য মাছ রান্না করলে আলু তো অবশ্যই দেব, যার জন্য আমি আলু দিয়েছি। আমি আলুটা একটু বেশি দিয়েছি, আপনারা ইচ্ছে করলে আরো একটু কমও দিতে পারেন, এটা আপনার পছন্দ মতো। পেঁয়াজ আর আলুগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময়ে আমি যে মশলাটা একসঙ্গে জল দিয়ে গুলে রেডি করে রেখেছিলাম বেটে, সেটাকে দিয়ে দেব। ভালো করে আবারও নেড়ে দেব। আর আমি বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দেব।
এখন ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। মাঝে মাঝে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, যেন নিচে না লেগে যায়। দেখুন মশলাগুলো কিন্তু খুব সুন্দর করে কষিয়ে গেছে। এর মধ্যে আমি এখন একটু জল দিয়ে দিব। অবশ্যই গরম জল দিতে হবে। জলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ আলুগুলো কিন্তু সেদ্ধ হবে। এই সময় একটা ঢাকনা দিয়েও রাখতে পারেন। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, তাহলে আলুটা খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা তুলে আমি একটু দেখে নেব। দেখুন খুব সুন্দর করে টকবক করে ফুটছে। এই সময়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো একটা একটা করে ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিয়েও ভালো করে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে হবে। এই সময় কিন্তু আঁচটাকে অবশ্যই কমিয়ে দেবেন। ঢাকনাটাকে তুলে দেখে নেব। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। হ্যাঁ, আলুগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে। যখন এটা হয়ে যাবে, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর রেডি হয়ে যাবে মাছের ঝোলটা, তখন কিন্তু আমি উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেব। এটা কিন্তু অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন নাও দিতে পারেন, আমি একটু দিয়ে দিয়েছি। আর কয়েকটা লঙ্কা উপর থেকে আস্তই দিয়ে দেব। দিয়ে উনানটাকে অফ করে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটাকে তুলে দিচ্ছি। দেখুন আমার মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে দেবো আর সার্ভ করে দেব। আমার মাছের ঝোল কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। দেখুন আমি নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এইভাবে কাতল মাছের ঝোল বানিয়ে ফেলুন আর সবাই মিলে গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।